আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আছি বেমালা ভালো। আজকে লই আইছি আপনাদের একটা পিঠার রেসিপি। মনে করতেছেন কি তালের pitha? No no no, কোনো তালের pitha না। বন্ধুগণ, বুড়াই গেছিল বাজারে, বাজারে গিয়ে হ্যাঁ কি সুন্দর করে লই এসে ঘরের মধ্যে কতক্ষণ সাগর কলা, সাগর কলাটি যে ভিতরে দিয়া নরম, উপরে দিয়া ছিল সবুজ, হেতায় তো মনে করছে এটি কাঁচা কাঁচা আনছি, ঘরের মধ্যে আস্তে আস্তে পাকবার খাইব। এই কেলাগুলোর অবস্থা এমন হয়েছে, উপরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সতর্ক। কিন্তু বুড়ার দরকার ছিল যখনই কেলাগুলো কিনে একটু টিপা টিপা দেখানো দরকার ছিল, বুড়া মনে শরমে টিপমিপ দেয় নাই। কিন্তু বন্ধুগণ, বাসায় আনার পরে যে কেলাটি ছোলানোর পরে কেমন দেখা গেছে, সেটা কইতে শরম করতেছে। ডিপের মধ্যে রাহনের পর বন্ধুগণ, এটা যে গলানোর পরে কেমন দেখা গেছে, এটা কোনো কথা? তা যাই হোক, হেগুলার এখানে কি করন যায়, ব্যবস্থাখানা করতে হবে, সেটা দিয়ে আমি pitha বানানোর লেগে রেসিপি শুরু করে দিলাম। আর এর লগে লয়ে লিছি কিন্তু এখানে পরিমাণ মতন আডা, লগে দিয়ে দিছে নুন, নুন দিয়ে দিছে স্বাদ মতন। হিয়ার পরে দিয়ে দিলাম কি চিনি, চিনিগুলো গড়গড়ায় দিয়ে দিলাম, খুব বেশি চিনি দিলাম না। হিয়ার পরে যে জিনিসটা দিব সেটা হইলে আসল রেসিপি জিনিস। এই যে গুঁড়া দুধরা দিলাম, গুঁড়া দুধরা দিলে কিন্তু বেশি মজা হয়, আর গুঁড়া দুধরা দিলে যে কি সুন্দর সফট হইলা ওঠে। এখানে কিন্তু আমি কোনো একবারে বেকিং পাউডার মুডার কোনো কিছু ব্যবহার করবো না, আমার এই গুঁড়া দুধরাই কিন্তু অ্যাকশন। এখানে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। দেওয়ানোর পরে এগুলো হুকনা উপকরণগুলো হগলগুলো আমি সুন্দর করে মাহাইলাম। মাহানোর পরে এই যে দেখেন কেলাটা দিয়ে লিছি, এই কেলাটা কিন্তু লেস লেসে পেস পেসে কেলাটা দিয়ে সুন্দর করে মাহানোর পরে দেখতেছি কি আদের মধ্যে হাগলগুলো লাগিয়ে গেছে। এটা কোনো কথা বন্ধুগণ? এমন আডা আডা লাডা লাডা যদি হয়ে যায়, ওখানে কি করবো? আতর তো কোনো রকমে টাইনা ছুটাইতে পারতেছে না, একবারে সিনা জোকের লান হয়ে গেছে। এটা কোনো কথা হইলো? এরপরে দেখতেছি টাইনা টুইনা যাই হোক ছুটাইলাম। এইবার তো মাহামাহির কাম শেষ হয়ে গেছে, 20 মিনিট রেস্টের কামও শেষ হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। দেখছেন বন্ধুগণ, তেলটা দেওয়ানোর পরে তেলটা ভালো করে গরম না হইতে দিয়েছি, এই যে ব্যাককলের মতন কাম, মাঝে মাঝে এমন ব্যাককলের মতন হয়ে যায়, কি আর করবো বন্ধুগণ। এরপরে তাড়াতাড়ি করে চুলাটা বাড়াই দিলাম। তো চুলাটা তাড়াতাড়ি করে বাড়াই দিয়ে হেয়ার পরে কিন্তু এগুলো সকল কিছু সুন্দর করে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ানোর পরে দেখতেছি যে এটা যে নিচে লাগিয়ে যাবো, এখন তো একটা বড় টেনশনের মধ্যে পড়ে গেছে। তখন কি করবো, চুলাটা আবারও কমাই দিলাম। কমাই দিয়ে একবার চুলার আঁচ কমাইয়া দিয়ে কিন্তু এটা করতে হইব। যদি চুলাটা বাড়াই দিয়ে উপরে দিয়ে লাল হয়ে যাবো, টকটকা সুন্দর হয়ে যাবো, দেখতে কি হইব, কিন্তু ভিতরে দিয়ে কিন্তু হিদ্দ হইব না। এরপরে তো মহা বিপদে পড়বো। এলাকা চুলাটা কমাই দিছে আর আস্তে করে চামচ দিয়ে সুন্দর করে সিঙ্কন স্টোনে উল্টাই দিলাম। দেওয়ানোর পরে চিন্তা করলাম যে এইবার যে একদিকে লাগে গেল গা, আরও চুলা কমাই দিলাম, একদম চুলা আঁচ ডিম করে দিয়ে দিছি। তো এদিকে তো pitha বানাইতে মহাবিপদে পড়ে গেছিলাম বা মনে করছিলাম যে নিচে লাগিয়ে যাবো, কত পরে দেখলাম যে না, কোনো অসুবিধা না। আর এদিক দিয়ে ফোলাফাইনগুলো দিক দিয়ে বুড়ায় খাওয়ানোর লেগে কি হকমক করতেছে, হয় নাই এখনো হয় নাই, কি বানাইতেছে, কোন সময় খামো। আসলে বিয়ালবেলা এই নাস্তাটা বানাইতেছিলাম, হ্যাঁ গো তো দেখতেছি খিদার ঠেলা হ্যাঁ গো পেট মেট জ্বলনি ফরনি শুরু হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে বানানো গরমের মধ্যে বানাইতেছি, সেটার দিকে কোনো চিন্তা নাই। আল্লাহ সেমডিরে এমন করিস না, তোর বাপে যে সারাদিন বাসায় রয়েছে কইছিল নি তোর মারে একটা কিছু রেসিপি মেসিপি বানায় খাওয়াইবে, সেই বেটা তো বুড়া মানুষ তো মনে কর ডিমটা বাজতে দিলে পারতো না উল্টাইতে, এরকম একটা অবস্থা এলে তো বুড়া ছাড়া কিছু কইতে মনে চায় না। জীবনও বউরা একটা কিছু রেসিপি বানায় খাওয়াইলো না, এই ইচ্ছা মোর কপাল। তাই কিন্তু এই কেলাটি কিনে আনার পরে বুড়ারও মন খারাপ হয়ে গেছে। আর বুড়া কইছে এটি খাইও না থাকবে, হালাই দাও, যেহেতু খাইতে পারতেছো না, দেখতে তোমাকে খারাপ লাগতেছে বা অনীহা আইতাছে, এত জোর করে খাওয়ান লাগতো না। কিন্তু মুই তো হালাই না জিনিস না, মুই তো কোনো খাওয়ানোর জিনিস হালাইতেছে না। এটারে ঘুরায় গাড়া যেমনি হোক আমি তো এটার অন্য কিছু বানানোর চিন্তাই করবো। এর পরে চিন্তা করে দেখলাম যে এটা ডিফে রাইখা দিই, ডিফে রাখনের পরে একটা একটা করে বাইর করবো, একটা একটা করে একটা বিকালের নাস্তা হয়ে যাবে। হের লেগে আমি ডিফে রাইখে এই কামটা সারছি। আর আমার মতন এমন বিশ্ববিখ্যাত রান্ধনি যদি এমন ঘুরায় গাড়ায় কিছু একটা রেসিপি না বানাইতে পারে, তাহলে কি আর বিশ্ববিখ্যাত রান্ধনি হইলাম? মোর স্বামী যদি কয় বিশ্ববিখ্যাত রান্ধনি আমি, হে, আমি যদি কোনো কিছুতে ফেল হয়ে যাই তাহলে তো হইব না। এই পিঠাটা কিন্তু দেখতে একবারে হুবহু তালের পিঠার মতো, কিন্তু খাইতে কেলা কেলা একটা ঘ্রাণ লাগে, কেলা কেলার একটা ফ্লেভার আইব, কোনো অসুবিধা নাই। তারপরেও কিন্তু অনেক মজা হয়েছে খাইতে। আপনারা একটু গুঁড়া দুধ দেওয়ানোর চেষ্টা করবেন, তাহলে হুইলে উঠবো, মজা লাগবো খাইতে। আর আজকের ভিডিও এনে শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যদি মনে করেন আরও বেশি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, খাইতে মন চাইলেও কমেন্টে জানাই দিবেন, আমি আপনাকে দাওয়াত দিয়ে দিলাম। আইয়া ফেরেন, আল্লাহ হাফেজ।